আজকে বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। প্রত্যেকটা বাচ্চা দুই থেকে তিন টাকা বাড়তির দিকে রয়েছে। বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট। অবশ্যই আজকে বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট কী চলছে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার পর অবশ্যই আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেটটি জানিয়ে দেওয়া হবে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে ছয় আগস্ট রোজ বুধবার। সারা বাংলাদেশে প্রত্যেকটা বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। আজকে সোনালি অরিজিনাল আঠাশ টাকা, সোনালি ক্লাসিক উনত্রিশ টাকা, সোনালি হাইব্রিড ক্রস বত্রিশ টাকা এবং সরাসরি সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা। এছাড়া আমাদের থেকে আপনারা সোনালি টাইগার ব্রাউন কালার প্রত্যেকটা বাচ্চা আমাদের থেকে পেয়ে যাবেন। যারা পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং আরেকটি কথা হচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি শুধু শুধু মুরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে এটা ষাট টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি পড়বে। এবং টাইগার মুরগি যারা পালন করতে চান, বর্তমান টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ টাকা অরিজিনাল এবং টাইগারগুলো ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের, এগুলো রেট পড়বে একশো পঁচিশ টাকা। কালার বার্ড আজকে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, মিশরীয় ফার্মি আঠাশ থেকে উনত্রিশ টাকা, ফার্মি নব্বই পার্সেন্ট ডেকে যারা বাছাইকৃতভাবে নিতে চান সেগুলো পড়বে সাত টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি। এছাড়া আরেকটি কথা বলতে চাই, আমাদের এখানে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। আমাদের এখানে শুধু সোনালী সেক্টরে যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা বাচ্চা আমাদের থেকে আপনারা পাইকারি দামে হোলসেল পেয়ে যাবেন। আপনাদের বাসা পর্যন্ত আমরা বাচ্চা পৌঁছে দেব। এছাড়া আমাদের কাছে রয়েছে সাদা ফার্মি ছাব্বিশ টাকা, মিশো ফার্মি এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা। এবং যারা দেশি মুরগির বাচ্চা নিতে চান আজকে দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং পিকিং স্টার তেরো বা বেজিং যাকে বলে একশো চল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান, বর্তমান আজকে কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের প্রতি পিস বাচ্চা নয় টাকা রেট এবং তিরিশ দিনেরগুলো আজকে কোয়েল পাখি ভ্যাকসিন কমপ্লিট এগুলো বিয়াল্লিশ টাকা রেট পড়বে। তো প্রাণপ্রিয় খামারিরা অবশ্যই আপনাদের প্রত্যেক দিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বাচ্চার রেট জানিয়ে দিতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আরেকটু আরেকবার আপনাদের বলতে চাই, যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে। আজকে ব্রয়লারের কাজী রস আঠারো থেকে বিশ টাকা, আমান কোম্পানি আজকে আঠারো থেকে বিশ টাকা, সিপি কোম্পানি বিশ থেকে বাইশ টাকা, প্রভিটা কোম্পানি বিশ থেকে বাইশ টাকা, নারিশ কোম্পানি বিশ থেকে বাইশ টাকা, আফতাব কোম্পানি আজকে বিশ থেকে বাইশ টাকা। এছাড়া যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চার রেট আজকে বি গ্রেডের পনেরো থেকে চোদ্দো টাকা, চোদ্দো থেকে পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, এই ধরনের রেটগুলোর মধ্যে আপনারা বি গ্রেডের সকল বাচ্চাগুলো পেয়ে যাবেন।
তাছাড়া আমাদের কাছে রয়েছে কেদারনাথ পঁচাত্তর টাকা, টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা এবং টার্কি জিরো সাইজের বাচ্চাগুলো একশো চল্লিশ টাকা। তিথির আজকে জিরো সাইজের বাচ্চা একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং তিথির এক মাসেরগুলো আজকে দুশো আশি টাকা। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন সিল্কি একদিনের দুশো আশি টাকা। তো যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং কালার বার্ড মুরগি যাদের রয়েছে বর্তমান কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে সারা দুইশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো ক্রয় করবেন এবং আমাদের থেকে ভালো বাচ্চা নিলে অবশ্যই আমাদের চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।